আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ কলার মোচা। তো মোচাটা আমি দেখো বেছে নিচ্ছি, আজকে মোচাটা রান্না করব। তো এখানে আমার এক ভাই, উনিও আমাকে হেল্প করতেছে মোচাটা বেছে দেওয়ার জন্য। তো যাই হোক, এই দেখো এখানে এগুলা অনেকটা আমরা বেছে নিয়েছি। তো বন্ধুরা, যারা ভিডিওটা ক্লিক করেছো, প্লিজ সবাই একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন। আর যদি আমার ভিডিও দেখে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, সবাই আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই আশা করি আমি তোমাদের কাছে। তা দেখো বন্ধুরা, মোচা সবগুলো আমাদের বেছে নেওয়া হয়ে গেছে। এখন বন্ধুরা, আমি সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে দেখো এখানে আমি এগুলো কেটে নিচ্ছি কুচি করে, নিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি পানি। মোচাগুলো আমি সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিলে কী হয় বন্ধুরা, মোচাটা যখন আমি ভাপ দেব বা সিদ্ধ দেব তখন সেটা কালো হবে না, তাই সেটা আমি নেড়ে চেড়ে দিতেছি। দিয়ে আমি কলার মোচাগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছো না কেন, প্লিজ সবাই স্কিপ না করে ফুল ওয়াচ করবে। তো বন্ধুরা, সেগুলো দিয়ে দেখো আমি সবগুলো নেড়ে চেড়ে দিতেছি, যাতে হলুদটা সবগুলা গায়ে লাগে। তো বন্ধুরা, আজকে মোচাটা আমি ভর্তা করব না, মোচাটা আমি ভাজি করব। সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, পানিটা শুকিয়ে গেছে, আমি মোচাগুলো নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি কড়াই। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এখানে আমি রসুন কুচি করে কেটে রেখেছিলাম, 4 কোয়া রসুন, 4 কোয়া রসুন কুচি করে কেটে রেখেছিলাম। তো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে রসুনটা আমি ভেজে নিচ্ছি। আর এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটাও আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে সেগুলো আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ থেকে কম ধনের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। সামান্য পানি দিয়ে সেটা আমি নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে আমি সেটা আবার ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, দেখো, আমার পানিটা শুকিয়ে গেছে। শুকিয়ে গিয়ে মশলার উপরে তেলটা ভেসে উঠেছে। এখন আমি যে কলার মোচাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এখন আমি সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি সেটা ভালো করে নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। 5 থেকে 6টা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলো আমি চিড়ে নিয়েছি। এখন আমি সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেখো নেড়ে চেড়ে দিতেছি। বন্ধুরা, আমার মতো এভাবে কলার মোচা কে কে ভাজি করে খেয়েছেন বা আজকে আমার কলার মোচা রেসিপি ভাজিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। নামিয়ে নিয়ে সেটা আমি একটা পিরিচের মধ্যে সার্ভ করে নিয়েছি বন্ধুরা। দেখো আমার কলার মোচা রেসিপি। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।